আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আমার বন্ধুরা সবাই? আমি ভালো আছি। আজকে ঈদের দ্বিতীয় দিন চলে আসলাম, টুকিটাকি কিছু রান্না করেছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখেন আমি কি কি করতেছি। আমি আজকে গরু গোশটা বসিয়ে দিব। তো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব গরু গোশটা আমি কিভাবে রান্না করতেছি। এভাবে বাসায় রান্না করবেন, দেখবেন কতটা চমৎকার লাগে। তো আমি গরু গোশটা সমস্ত মশলা দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে দশ মিনিট রেখে দিব। তো আপু ও ভাইয়েরা, আমার রান্না যদি ভালো লাগে আমার, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপুরা অবশ্যই আপনারা বাসায় এভাবে গোশটা তো রান্না করে সবাইকে খাওয়ান, দেখেন কতটা প্রশংসা করে আপনার। তো আমি আমি আমার মতো করে রান্না করি, তো আপনারা এক একজনের রান্না এক এক ধরনের তো জানি। তো আপনারা আমার মতো একটু আজকে রান্না করেন গরু গোশটা, দেখেন কতটা লোভনীয়, কতটা স্বাদ। তো দেখেন আমি কিন্তু গোশটা পুরোটাই সরিষার তেল দিয়েই রান্না করতেছি। সরিষার তেলের রান্নাটা কিন্তু অনেক চমৎকার হয়। তো আজকে ঈদের দ্বিতীয় দিন একটু ঝামেলামুক্ত, ঈদের দিন অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, তো অনেক কিছু শেয়ার করতে পারি নাই। তো আজকে ঈদের দ্বিতীয় দিন ভাবলাম যে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি আমি যা যা রান্না আমার রান্নাঘরে যা যা করতেছি। তো আমি কিন্তু কুচানো কুচানো পেঁয়াজগুলো দিয়ে আমি তেলের সাথে ভাজা ভাজা করতেছি। তারপরে আমি তার মধ্যে একটু রসুন কিন্তু আমি মাখিয়ে নিয়েছি গোশের সাথে, তারপরও কিন্তু আমি নতুন করে রসুন দিয়ে দিয়েছি। দেখেন আমি কিন্তু গোশগুলো মাখিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি লেবুর রসটা উপর থেকে দিয়ে দিলাম, আর কিছু পরিমাণ তিন থেকে দু থেকে তিনটা টমেটো দিয়ে দিয়েছি। তো আপনি এভাবে একটু রান্না করেন, আপনার বাসায় আপনার বাচ্চারা অনেক মজা করে খাবে এবং বাসায় যারা বয়স্ক ভাইয়েরা বা আপনার শ্বশুর শাশুড়ি আছে তারা অনেক প্রশংসা করবে, হ্যাঁ রান্নাটা অনেক চমৎকার। তো দেখেন আমার ভাজাটা হয়ে গেছে, আমি গোশগুলো সব দিয়ে দিব। গোশগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিব। আপুরা অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং কমেন্ট শেয়ার করবেন যেহেতু, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আমার চ্যানেলটি নতুন, তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হুম তো আপুরা অবশ্যই অবশ্যই আমার রান্নাটা এভাবে দেখে একটু বাসায় করবেন। দেখেন আমি কিন্তু এখন ভেন্ডি ভাজি করতেছি, ভেন্ডিটা দেখাচ্ছি। ভেন্ডিটা কিন্তু পেঁয়াজ মরিচ একবারে দিয়ে ভেন্ডিটা দিয়ে দিয়েছি। তো আমি আজকে আমার রান্নাঘরে যাই করতেছি সব কিছুই আপনারা দেখতেছেন। তো আপনাদের কেমন ঈদ কাটতেছে জানি না, সবার ভালো কাটুক, সবার জন্য দোয়া কামনা। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিদিন নতুন নতুন রেসিপি আপনাদের দিতে পারি। দেখেন আমার ভেন্ডিটা হয়ে গেছে। আমি কিন্তু একটি চিকেন কাবাব তৈরি করতেছি আজকে বাসার জন্য। যে চিকেন কাবাবটা দেখেন আমি মাখিয়ে নিয়েছি ভালোভাবে, কীভাবে কীভাবে চিকেন কাবাব করতেছি। আমার নতুন আমি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু চিকেন কাবাবটা সম্পূর্ণভাবে ভিডিওটা দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন আমি কিন্তু কীভাবে ভাজতেছি। দেখেন চিকেন কাবাবটা এটা আপনাদের দেখালাম। তো আমার চ্যানেলে কিন্তু কীভাবে চিকেন কাবাবটা মাখিয়ে নিলাম, কি কি দিয়েছি, এগুলো কিন্তু আমি আমার নতুন চ্যানেলে আমি পুরোটাই পুরোটাই কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা ঢুকে দেখে নেবেন। আমি কিন্তু এগুলো তৈরি করে ভাজতেছি, ভাজাটা আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু পোলাওয়ের সাথে খেলে অনেকটা স্বাদ, অনেক মজার মজার একটা কাবাব, চিকেন কাবাব করেছি। তো আজকে তো আমি গরুর গোশ রান্না করছি, কাবাবটা আমি কিন্তু মুরগির গোশ দিয়ে করেছি, যেহেতু গরুর গোশ দেয়নি, মুরগির গোশ দিয়ে কাবাবটা করেছি। দেখেন আমার কাবাবটা হয়ে গেছে। এখন আমি কিন্তু পোলাওর চাল নিয়েছি, পোলাওর চালটা এখন তেলে ভাজি করব। আমি কিন্তু একদম সাদা ঝুরঝুরে সাদা ভাতের মতোই আমি বিরিয়ানিটা রান্না, পোলাওটা রান্না করব। তো দেখেন আমি প্রথমে কিন্তু কিছু অল্প একটু তেল দিয়েছি, তার মধ্যে আমি চাল, এলাচি, দারচিনি সব কিছুই দিয়ে দিয়েছি। আপুরা বাসায় আপনারা এভাবে স্বাস্থ্যসম্মত পোলাও তৈরি করবেন, বাচ্চারা অনেক মজা করে খাবে। যেহেতু সাদা চিকেন, সাদা পোলাওটা এবং তেল ছাড়া ঝুরঝুরে খুবই স্বাদ লাগে। এবং আপনি পোলাওটার তেল বেশি পরিমাণ হলে কিন্তু মশলা বেশি হলে খাওয়া যায় না। তো আপনি যদি একদম ঝুরঝুরে সাদা পোলাও তৈরি করেন, এটা আপনারা গোশ দিয়ে বা কাবাবের সাথে খুব মজা করে খাওয়া যায়। তো দেখেন আমি যতটুকুই রান্না করেছি আজকে রান্না করে আপনাদের আপনাদের সবাইকে শেয়ার করতেছি আপনাদের সাথে। দেখেন আমি এটা কিন্তু লালচে বর্ণ করে ভেজে নেব। আমি এর মধ্যে কিন্তু আদা আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। আপনি যদি একটু রসুন বাটা, আদা বাটা দিয়ে দেন ভাজা চাল তেলের সাথে ভাজার সময়, তাহলে কিন্তু একটা সুন্দর একটা স্মেল আসে। তো আপনি এটা দিয়ে দিবেন। আর আমি কাঁচামরিচ দু থেকে তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দেখেন আমি লালচে বর্ণ করে নিব। লালচে বর্ণ করে নেওয়ার পরে আমি কিন্তু এটা রাইস কুকারে রান্না করে দেখাবো যে পোলাও রাইস কুকারে রান্না করলে কতটা ঝুরঝুরে হয়। আমি কিন্তু আজকে পোলাওটা রাইস কুকারে রান্না করব। তো দেখেন আমি কিন্তু ভালোভাবে লালচে বর্ণ করতেছি। দেখেন আমার ভাজা হয়ে গেছে, লালচে হালকা দেখছেন ঝুরঝুরে হয়ে গেছে।
দেখেন আমি কিন্তু রাইস কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পরিমাণ মতো, আমার এখানে এক কেজি চাল আছে, তো আমি আর আট আমি পরিমাণ মতো মেপে পানি দিয়ে দিলাম। প্রথমে একটু দুধ দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো আমি আট পাট পানি দিয়ে দেব। তাহলে আপনি পরিমাণ মতো পানি দিয়ে দেন, দেখেন আপনার কতটা ঝুরঝুরে পোলাওটা কতটা সুন্দর হয় এবং খেতে কতটা মজা মজাদার হয়। আর এই পোলাওটা কিন্তু আপনি ভাতের মতোই খেতে পারবেন। আপনার মুখে অনেকে কিন্তু খেতে পারে না, মুখ গলিয়ে আসে যে কেমন মানে অনেক তেল, যেহেতু পোলাওতে অনেকে তেল দিয়ে অনেক রান্না করে। দেখেন আমি কিন্তু পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন স্বাদ মতো আমি চিনি দিয়ে দেব। দেখেন স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। কিছু পরিমাণে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানেও কিন্তু আমি একটু আদা বাটা দিয়ে দিয়েছি একটু স্মেলের জন্য। দেখেন আমি এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন ঢেকে দিব। যখন আপনার ঢাকনা দেওয়ার পরে আপনার যখন আপনি একটু মুখে নিয়ে স্বাদ, আপনার স্বাদ কেমন হয়েছে মুখে নিয়ে দেখবেন। এখন আপনি ঢাকনা দিয়ে দিবেন। ঢাকনা দিয়ে আপনি দশ থেকে বিশ মিনিটের মধ্যে ঢাকনা উঠিয়ে নেবেন। আমি এখানে একটু আমি এখানে একটু ব্রেস্তা করতেছি, যেহেতু আমার গরু গোশের উপর একটু দিয়ে দেবো আর পোলাওয়ের উপর একটু দিয়ে দেবো ব্রেস্তাটা, পেঁয়াজের ব্রেস্তা করতেছি। আপুরা আজকে আমি যতটুকুই রান্না করেছি আমার রান্নাঘরে অবশ্যই অবশ্যই আপনারা আপনার বাসায় এভাবে ট্রাই করেন। গোশটা রান্না করার, পোলাওটা রান্না করার বা কাবাবটা তৈরি করেছি। দেখেন আমার গরুর গোশটা কিন্তু কতটা সুন্দর কালার হয়েছে দেখেন, এবং খেতেও সেরকম অসাধারণ লাগবে মনে হয়, আমি যতটুকু মনে করি। দেখেন আমি উপর থেকে কিন্তু একটু ব্রেস্তা দিয়ে দিলাম। এখন আমি আমার গোশটা বন্ধ করে দিব। দেখেন কতটা কালারটা সুন্দর হয়েছে। আমি আবার যখন সবাইকে খেতে দিব অবশ্যই আপনাদের দেখাবো। তো দেখেন আমার এদিকে পোলাও হয়ে গেছে, বিশ মিনিট পর চলে আসলাম। দেখেন পোলাওটা এখন নেড়ে চেড়ে আপনাদের দেখাবো কতটা ঝুরঝুরে হয়েছে। দেখেন কতটা সফট, তার মধ্যে ভাতগুলো হয়ে গেছে, পোলাওগুলো হয়ে গেছে, তার মধ্যে কতটা ঝুরঝুরে হয়েছে। দেখেন আপুরা, আমি নাড়িয়ে দেখাচ্ছি, নেড়ে চেড়ে আপনাদের সুন্দরভাবে দেখাচ্ছি। আমি কিন্তু রাইস রাইস কুকারে এই পোলাওটা রান্না করেছি। আপনারা রাইস কুকারে দেখেন রান্না করেন, খেতে কতটা স্বাদ হয় আর কতটা ঝুরঝুরে হয়। বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন, দেখবেন আপনার বাচ্চারা কতটা মজা করে খায় আপনার পোলাওটা। হুম দেখেন আমি দেখাচ্ছি চামচ দিয়ে কতটা ঝুরঝুরে হয়েছে।
আমি আমি যেহেতু অনেক দিন অসুস্থ ছিলাম, এজন্য বেশি কিছু বাসায় রান্না করতে ইচ্ছেও করে না। তো যতটুকুই রান্না করেছি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। তো হ্যাঁ শেয়ার করলাম। তো উপরে আমি ব্রেস্তাগুলো দিয়ে দিলাম। আপুরা, আপনারা এভাবে বাসায় যদি সবার সামনে এভাবে খাবারটা দেন তাহলে কিন্তু সবাই অনেক মজা করে খাবে, দেখতেও সুন্দর। তো দেখেন আমি ব্রেস্তাটা উপর থেকে দিয়ে দিলাম। এই তো আমার রান্না, আজকে রান্না আমি যতটুকুই আজকে রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করলাম। আপু ভাইয়ারা, আপুরা অবশ্যই অবশ্যই প্লিজ আমার রান্নাটা বাসায় এভাবে তৈরি করে বা সবাইকে খাওয়াবেন। দেখেন কতটা লোভনীয় আমার চিকেন কাবাবটা কতটা সুন্দর, দেখেন দেখাচ্ছি। এবং টেবিলে দেখেন আমি সবাইকে খেতে দিচ্ছি। আর দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখেন কতটা সুন্দর হয়েছে দেখেন আমার এই পোলাওটা। আর আমি কিন্তু অনেক কিছুই বেশি রান্না করি নাই, যতটুকু করেছি আপনাদের সাথে শেয়ার করলাম। আপুরা, আপনারা বাসায় এভাবে তৈরি করে আপনার বাসা বাচ্চাদের বড়দের খেতে দিবেন, তারা অনেক মজা করে খাবে। দেখেন দিচ্ছি, আমার মেয়েরা খেতে বসছে, দেখেন ওরা খাচ্ছে। খাটে বসিয়ে দিয়েছি আমার দুই মেয়েকে, কারণ ওরা চেয়ারে বসে এখনও খেতে পারে না, চেয়ারে বসলে ভাতগুলো নিচে ফেলে দেয়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।